প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024, নিবেদন করছেন Medisky group,
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN বাংলার পুজোর প্রস্তুতির একটা নতুন পর্ব নিয়ে এই মুহূর্তে চলে এসেছি আমি শোভাবাজার ahiritola সার্বজনীন পুজো মণ্ডপের একেবারেই সামনে। এবারে তাতে নতুন ভাবনা হচ্ছে খেয়াল সেতুর বৈতরণী, অর্থাৎ পুরনো শোভাবাজার আহিরীটোলাকে ফুটিয়ে তোলাই হয়েছে তাদের আজকের এবছরের নতুন থিম। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, একদিকে চলে যাচ্ছে কুমোরটুলি, অন্যদিকে চলে যাচ্ছে পাথুরিয়া ঘাটা স্ট্রিট, অন্যদিকে রয়েছে ফেরিঘাট এবং তারই সাথে চলে যাচ্ছে একদিকে কোম্পানি বাগান, সাথে অন্যদিকে চলে যাচ্ছে নিমতলা ঘাট। আর সেই পুরো চিত্রটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই পুজো মণ্ডপটির মাধ্যমে।
এবছরের ahiritola সার্বজনীন দুর্গোৎসব সমিতির থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী। শিল্পী শ্রদ্ধেয় শ্রী অনির্বাণ দাস। আমাদের ভাবনা প্রত্যেক বছরই একটা একটা নতুন নতুন ভাবনা নিয়ে আহিরীটোলা সকলের সামনে হাজির হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরে আমাদের ভাবনার খেয়াল সেতু বৈতরণীর সঙ্গে মিলিয়ে আছে আমাদের আহিরিটোলা পাড়া একটা নস্টালজিক ব্যাপার আছে, যেটা আমরা পুরোনো দিনে আহিরিটোলা পাড়া বা তার পাশাপাশি কী ছিল সেইটাকেই তুলে ধরার চেষ্টা করেছি আর কি, মানে শিল্পী তুলে ধরেছেন আর কি। আর এবছরে আমরা মাস আর্টের আর কি, যে কলকাতার 24টা পুজোকেই যারা সিলেক্ট করেছেন তার মধ্যে আমরা আছি। ওনাদের যারা ডেলিগেটস আছেন, ফরেন ডেলিগেটস, ইন্ডিয়ান ডেলিগেটস যারা আছেন, তারা আজ থেকেই তারা দর্শন করতে পারবেন।
এবং ওনাদের স্পেসিফিক কার্ড আছে, সেই কার্ড দিয়েই তারা ঢুকতে পারবে। এখানে সাধারণ মানুষ কেউ এখন ঢুকতে পারবে না। আমাদের 5ই অক্টোবর উদ্বোধন হবে, সেই দিন থেকেই সাধারণ দর্শকের জন্য আমরা আমাদের এই মণ্ডপ খুলে দেবো।
কত বছরে পদার্পণ করলো?
এবছর আমরা 85 বছরে পদার্পণ করলাম। আর
মূর্তির বিশেষত্ব যদি একটু বলেন।
মাতৃমূর্তির বিশেষত্ব হচ্ছে মাতৃমূর্তিটা হচ্ছে ফাইবারের।
কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে?
উপকরণ ম্যাক্সিমামই টিন, প্লাইউড, বাঁশ, টেপল এসব তো আছে, ম্যাক্সিমামই টিন দিয়েই আমাদের করা হয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে আর কি। সেইটা যতটা প্রোটেকশান দেওয়া যায় ততটা প্রোটেকশান দেওয়ার আমরা চেষ্টা করছি আর কি।
মানে সাধারণ মানুষ তো প্রচুর ভিড় করে আহিরিটোলায় প্রতিমা দেখতে বা প্যান্ডেল দেখতে, তো সেক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থাটা কিভাবে আপনারা?
হ্যাঁ, আহিরীটোলায় প্রচুর ভিড় করে এবং নিরাপত্তার ব্যবস্থা যেমন পুলিশ পার্সোনেল যেমন থাকেন, তেমনি আমাদেরও প্রায় 100-125 জন ভলেন্টিয়ার থাকেন আর কি, তারাও ম্যানেজ করে। এছাড়া আমরা দুজনে মিলে, আমরা মানে পুলিশের এবং আমাদের ভলেন্টিয়ার দুজনে সংঘবদ্ধভাবে আমরা এটা একটা এই সমস্ত কোনো কিছু ঘটনার মোকাবিলা আমরা করি। আমাদের সিনিয়র সিটিজেন জন্য আলাদা একটা এন্ট্রেন্স থাকছে, তাদের জন্য হুইল চেয়ার থাকছে, মেডিকেল ক্যাম্প থাকছে, অ্যাম্বুলেন্স থাকছে, বায়ো টয়লেট থাকছে, জলের ব্যবস্থা থাকছে। সব কিছুই নিয়ে একটা নতুন ভাবনা নিয়ে নতুনভাবে আমরা এবারে আমাদের সামনে দর্শকের সামনে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কুমার দে।
পুজো কমিটির সদস্য।
হ্যাঁ, পুজো কমিটির পক্ষে আর কি।
কথা বললাম একেবারে পুজো উদ্যোক্তার সাথে, তার কথায় এবছর ৮৫ বছরে পদার্পণ করছে আহিরীটোলায় সার্বজনীন পুজো মণ্ডপ। সেই উপলক্ষেই তারা একেবারে সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছে। দেখাই যাচ্ছে যে আহিরীটোলার সামনেই রয়েছে কুমোরটুলি, সেই কুমোরটুলি থেকে শুরু করে আহিরীটোলার আরও যে প্রাসঙ্গিক পার্শ্ববর্তী জায়গাগুলো রয়েছে, অর্থাৎ পুরনো দিনের আহিরীটোলা কেমন ছিল, এখান দিয়ে রামকৃষ্ণদেব মূলত আসতেন, তার জন্য আহিরীটোলা যে ঘাট সেটা কীভাবে কীরকম ছিল, পুরো বিষয়টি কিন্তু তারাই একেবারে পুজো মণ্ডপের মাধ্যমে অর্থাৎ এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। অর্থাৎ পুরনো দিনের আহিরীটোলার যে ইতিহাস বলা বাহুল্য, সেটাই তারা নতুন প্রজন্মকে জানানোর তাগিদেই কিন্তু এরকম একটা থিম তৈরি করেছে, এমনটাই কিন্তু তারা জানালেন। পাশাপাশি জানালেন যে এই যে মা দুর্গার যে রূপটি, সেটি রূপটি বানানোর জন্য কিন্তু নানান রকম উপকরণ তারা ব্যবহার করেছে, টিনের উপকরণ ব্যবহার করেছে, পাশাপাশি রঙের ক্ষেত্রে একটি বিশেষ জিনিস রঙের ক্ষেত্রেও তারা ব্যবহার করেছে এবং পুরো পুজো মণ্ডপটি দেখা যাচ্ছে কোথাও বাঁশ রয়েছে, কোথাও টিন রয়েছে, অর্থাৎ সব কিছুর মধ্যে আধুনিকতার ছোঁয়ার মধ্যেও কিন্তু একটা প্রাচীনত্বের, অর্থাৎ প্রাচীন যে আর কি আহিরীটোলা ছিল সেই আহিরীটোলার ছোঁয়াতেই কিন্তু এই ভরিয়ে উঠিয়েছে এবং ফুটিয়ে তুলেছে ahiritola sarbajanin এই যে পুজো মণ্ডপ সেটি। অর্থাৎ শুভ শারদীয়া আসতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই কিন্তু একেবারে সুসজ্জায় সজ্জিত করার চেষ্টা করছে এই পুজো মণ্ডপটি। ইতিমধ্যে মা দুর্গার যে পরিকাঠামো সেটাও কিন্তু প্রায়শই তৈরি হয়ে এসেছে এবং পুরো যে প্যান্ডেলের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই শুভ শারদীয়া সহ সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।